আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা? এই যে দেখেন, এই শাকগুলো চিনতে পারেন? এই শাকের সাথে কিন্তু আর একটা খুব সুন্দর শাক আছে জানো? এইটা হচ্ছে, ওরে বাপরে, দেখলে বুঝতে পারবেন কমনা বাবা। যে ইঁদুরের দুঃখে তেলের বোতল কিন্তু ওভাবে রেখে দিয়েছি, বুঝছেন? আর সাথে কিন্তু ওই যে এতে দেখেন আমাদের বাড়িঘরগুলো দেখাচ্ছে, এলাই ভাঙা চূড়ার চিন্তা ভাবনা হচ্ছে, বুঝছেন? পালংয়ের শাকের সাথে কি যেন কি সত্যি এতক্ষণ এলা দেখাচ্ছে। দেখেন এই দোতলা বাড়ি ভেঙে তারপরে না বাড়ি করবে আমরা চাচ্ছি। এই মিষ্টি কদু, ওই পালংয়ের শাকের কথা মনেই নাই, তাই জন্য কয় পারিচ্ছি না আমি আর। কত তালা টেনশন আর চিন্তা ভাবনা। এই যে বোল্ডার দিয়ে এভাবে মিষ্টি লাউ রান্না করতেছি, আর ওই যেখানে কাজ করার জন্য থিয়ে আসছে, আর এখানে যে এক চুলায় রান্না করতেছি। নংটার শাক আছে, এত গরম হয়েছে না হাত দিয়া পারতেছি না, গাদার মতো খুন্তিটা রেখে দিয়ে গেছিলাম, বুঝছেন? এই জন্য কি আর বলবো, বলার ভাষাই খুঁজে পাইতেছি না। তো যাই হোক বন্ধুরা, এই যে খড়িগুলান এভাবে ওই যে ডাবর মটকিগুলা বের করে নিয়েছি, এগুলা মানুষের বাড়িতে রাখা লাগবে, বুঝছেন? এই যে এই রোদ্রুতে রান্না করা একটা শেষ, আবার আর একটা শুরু করে দিব, সেগুলো নিয়ে তুলাই দিচ্ছি ওখানে। অনেক বেস্ট হয়েছে না? এই যে ভেজে ভর্তা করব, ধনিয়া পাতা, পেঁয়াজ, তার মধ্যে আপনার যে পালং শাক, এই যে ননটা শাকগুলো, তারপরে মিষ্টি কদুর কিন্তু বাকল মোটা করে চোঁচা, ওইটা করলা দিয়ে মাছ দিয়ে রান্না। এটা তোমার ভাত রান্না হচ্ছে। হ্যাঁ, ভাতের পিস নিংড়ানোর জন্য রেখে গেলাম, অথবা ভাতের মার। এই যে এভাবে রান্না করতেছি। জাস্ট এই যে একটা টমেটো, তারপরে একটা বড় মাছ, এই মাছটা কিন্তু তালাপোয়া, সাথে আলু, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো টমেটোর সাথে দিয়ে ভেজে ভর্তা। তার সাথে কিন্তু পেঁয়াজ কলিটা নিয়েছি, ভালো করে দেখেছেন কি? এই পেঁয়াজ কলির সাথে যে ননটা শাক, পেঁয়াজ কলি, মিষ্টি লাউয়ের শসা, বারোমিশালি দিয়ে ভেজে ভর্তা, হুম জমিয়ে ক্ষীর হয়ে যাবে।
বেশি করে পেঁয়াজ কিন্তু দিবেন। আর এভাবে ঢেকে রেখে দিয়ে কিন্তু ভেজে ভর্তাটা করে নেব। সাথে কিন্তু একটু আলু দিয়ে দিয়েছি, নতুন আলু নামছে কিন্তু এটা দিলে ফ্যাস ফ্যাসে হবে, দিব না, এই জন্য পুরনো আলুটাই দিচ্ছি, ওইটা দিয়ে ভেজে ভর্তা করে নেব। এভাবে খেয়েছো কখনো? খেয়ে দেখেন। আর আমি এই যে নুন ঝালের ডালাতে রসুন রেখেছিলাম সেটা দিচ্ছি। আর আমার এই বাড়ির পেঁয়াজের গোয়া থেকে গাছ বাড়াছে বুঝছিন, তালের গাছের পুটকিতে জিঙ্কা বাড়ায় না, মানুষেরা তো বেশ বাড়িতে রেখা দিছি কি না এলার গাছ বের হচ্ছে। তাহলে ইঙ্গারে ভেঙে দিলাম। আর পানি শুকিয়ে গেলে কিন্তু সুন্দর করে তেল দিয়ে ভেজে ভর্তা করে নেব। আর মাছটা কিন্তু ভেঙে দেবেন না, কখনোই গাধার কাজ করবেন না। ভেঙে যখন দিবেন না তখন কিন্তু মাছটা তলিত খেলে বেদা বেদা যাবে, এনাও মজা লাগবে লয়। এই যে ভেজে ভর্তাতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, তো আমি এভাবে বারো মিশালি সব কিছু দিয়ে ভেজে ভর্তা করে নিচ্ছি। আপনাদের দেখলে জিভে জল চলে আসবে, মনটা শুধু খাই খাই করবে না। রোমা বুড়ি, রত্না বুড়ি যা হয়েছে না, অনেক সুন্দর হয়েছে, এত মজা হয়েছে। আর আদা কুচি তো অবশ্যই একটু দিয়ে দেবেন। আমি তো দিলাম রে বাবা। এভাবে ভেজে ভর্তা করে নিয়ে সরাসরি দিয়ে নামায় নিচ্ছি বাবা, নিয়ে চলে যাইতেছি, কারণ এখানে রাখলে তার হবে না, আরও রান্না করতে হবে, এজন্য নিয়ে চলে যাইতেছি। হ্যাঁ, এই যে বিউরাতে রাখলাম, কারণ ল্যাপোস করা হয়েছে সামনে সাতাশে ডিসেম্বরে ওয়াজ মাহফিল, এই জন্য। আর এই যে আমি আবারও মাছ দিয়ে এই পালং শাক কিছুটা আলু দিয়ে হাতে মাখা চচ্চড়ি করে নেব, সেটা করে নিচ্ছি। সাথে কিন্তু একটা টমেটো দিবেন, অনেক ভাল লাগবে আর ঝাল লাগবে। এই যে আমার ভর্তাটা পিষে নেওয়ার জন্য অলরেডি চলে এসেছি বন্ধুরা। আর কি করব, করার বুদ্ধি নাই, এরম করে রাইখা ওইগুলো ঢাইকে রেখে আমি আবার চুলার পাড়ে গেছিলাম। আমার বাড়ি বাড়িকার দরজা অর্থাৎ ডিউটিটা খোলা ছিল, দরজাটা অর্ধেকটা সাবার করে দিয়ে গেছে, জানি না সেটা ভিডিও করছি কিনা, ভিডিও মনে হয় করি না এটা। এভাবে ভেজে ভর্তাটা এতটাই মজা হয়, আপনারা একবার খাই দেখবেন। এই যে পালং শাকের হাতে মাখা চচ্চড়িটাও হয়ে গেছে, লাইটটা হয়ে গেছে। এই যে নিয়ে আসতেছি ভাত তরকারি, আর এই বাড়ি ঘরগুলো ভেঙে চুরমার করবো ভাই, ভেঙে ভেঙে দিব। এই যে আমাদের তরকারি মানে অনেক কৈফতের রান্না হয়েছে, এটা সকালের ভাত, ভাত তালানি বলে যেটাকে। আবারও চলে যাচ্ছে। দেখেন রোমাবুড়ির বাড়ি ঘরগুলো, এগুলো হয়েছে পাটা কেন ভেঙে দিয়েছি। আর এই যে বললাম ওই যে থালায় দিয়ে আসছি পাটা নোড়াতে যেগুলো ছিল, মাছ টাছ পনির বিট আলু ছিল, মোর মন মোর যেটা লিসা লিসা চাই হয়েছিল যে হ্যাঁ রে মা কি কসম, আহারে এতগুলা ভেজে ভর্তা, রসুন, পেঁয়াজ শাকগুলা ফালাই দিতে হয়েছে ময়না। আর এই যে গোবরি দিয়ে বাইরের ঘর লেপে পুষে দেওয়াল পুরা ফকফকা করে লেপে পুষে রেডি করে দিছে। আর কষ্ট লাগিচ্ছে, এত কষ্ট করে লেপনো পুষনো গাছগুলো, কিন্তু কাকা করবে ভাই ওই দরজাটা খুলেই কুকুরটা এসে এরকম সাবার করে দিছে। যাই হোক, ওইগুলো ভালো করে ঢেকে রাখছিলাম, তাহলে কী দিয়ে ভাত খাইলাম হুনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।